আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই দুই তিন এই তিন চার দিন মেঘ তুফান আর আজকে তো ফাইলা দেখাইলাম যে হিল ঠিল দিছে, ওটা দেওয়ার পর ওই গার্ডেনের গাছ গাছালির কি অবস্থা। আর এখন দেখতে পারা অনেক সুন্দর অনেক সুন্দর রোদ উঠছে, আর বার খালনিও আছে যে রাইত বিকালে দিব মেঘ। আর এখন হচ্ছে সাড়ে পাঁচটা, আর সকাল এগারোটার সময় সাড়ে এগারোটার সময় দিছে মেঘ আর হিল। আর ইনো দেখাই আমার চিচিংড়া গাছের অবস্থা বেশি ভালো না। আর এখানে দিছিলাম আরো এটা তিনটা খালি যে নয় আছিল তিনটা চিচিংড়া গাছ ফাঁকে খাইছে তিনটা। আর তো ওই আপনার লগে কিছু শেয়ার করি গাছ গাছালির অবস্থা কিতা। এখানেও তো রসুন তারা তুফানে বাতাসে এটা সব তারে মাটির মাঝে ভালো লাগছে গাছ হল। আর এখানেও সাঙ্গি এবছরই দিছি না আমি কোনো গাছ উছ দিমু সামনে দি। আর অন্য দেখতে পারা আমি খালা টফের মাঝে লাগাইছিলাম লাউ গাছ, তো এগুলা দেখা যায় মাশাল্লাহ ভালো আছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি হইছে না, বা বাতাসে কিছু পাতা উতা ভাঙ্গি লিছে। আর এটা দেখতে পারা এটা অনেক হেলথি ইয়া মাশাল্লাহ বড় ওর। এটা কি অবস্থা বেশি ভালো নাই। আর এনে হইলো আমার পয়লা মিষ্টি কুমড়া যেগুলা রইয়া দিছিলাম ওগুলা মাশাল্লাহ অনেক ভালো আছে। আর এখানে যে ফটো বাইঙ্গন, লতা বাইঙ্গন, সাদা বাইঙ্গন মিক্স করা আছে, ওইগুলি হামুখে লাগে খার আর ঠান্ডা লাগি তা বাড়েন না কি বড় না লেম্বুর গাছ। আর এখানেও দিছি মাশাল্লাহ অনেক সুন্দর আছে লাউ গাছগুলো, তুফানে বাহিলে বাতাসে কিছু তোতা দিও করছে না এগুন তোরে। আর এই ফটো আছে সাদা ডেঙ্গা অনেক হয়েছে। আর তো হইল গিয়ে আমার বাখর পাতা, মাশাল্লাহ বাখর পাতার গাছ হলো ফুল লাগছে আর অনেক লম্বা হইছে দেখতে পারা, অনেক লম্বা হইছে। আর ওই যে ফুল লাগছে।
তো দেখতে পারা সবগুলা গাছও যে ফুল ফলাইছে। আর এটা তো নয়া যে ফেলাইছিলাম ওগুলা উঠছে ফটো ফুলো ওই লই বাজু আর লইয়া যাই ও বাজু বাজুত আছে আরো কেতা কেতা ওটা দেখাইমু। আর একটু হইলেও দেশি তেজপাতা, মাশাল্লাহ অনেক সুন্দর লাগে।
Abba, the buggy the danger.
এই সাইডে দি হনু ঠাকুরি ওইটা খাইলা আর বাখর ফালাইছিলাম, বাখর উঠছে, উঠে আর ভিডিও দেখাইছিলাম। উঠের বাখর খুললাই লিছে কিতাই গাতর গুইরা দিয়েও লে দিছিলাম কালকে, মানে ফত পাইছে খুললাইছে। আর একটু হইলো আমার টমেটো প্লান্টও হল দিছিলাম, মাশাল্লাহ ছোট ছোট টমেটো প্লান্ট দিছিলাম, অনেক বড় বড় হইছে। আর একটাই বাইঙ্গন, বাইঙ্গনের অবস্থায় আছে আর কি। গরম রোদ নাই করি আর বড় বড় না। এটা হইছে গিয়া লাই পাতা।
Are you sure that right that safe?
আমার মেয়ে হলে মাত্র আর কি। এটা আছে উড়ি গাছ হল, উড়ি গাছ বড় না, এমনি আছে যাই হোক যত মোটামুটি বালা, এলে বড় না আর কি, সময় লাগে।
I think he's not dead.
আর এখানে রসুন আছে, এখানেও আর দিছি না কিছু। আর হইল উড়ি গাছ হইল। আর ও দুইটা দেখছিলা লাউ গাছ দিছিলাম পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ দিছিলাম দুইটা, একটা আর একটা। যেদিন লাগাইছি ওদিন তাকে মেঘ, এই চার পাঁচ দিন মেঘ দিছে, বাতাস মেঘ দিলে কিচ্ছু হয় না, কিন্তু বাতাস অত বাতাস, বাতাসে এবারে গাছের অবস্থা খারাপ করেছে। ও যাই হোক আছে কি একমাত্র দেখা যার পাক্কা মানে ভালো আছে। আইনও কিছু আছে উড়ির গাছটা আছে, আইনও আমার থইছি দি ছোটো মোটো এখান চাঙ্গি দিতাম, তার লাগে কি এই ফটোর মাঝে উড়ি গাছ আছে। আর ওইলো আর উড়ি গাছ দেখাই, আমার উড়ি ধরিলছে, হুম পয়লা উড়ি ধরছে ফুলাইয়া। আর এগুলা অবস্থা খারাপ হয়ে গেছে, বাতাসে তুফানে অবস্থা খারাপ। আর তো এবার দি দেখাইলাম তো বাখর, তো আমি আছে আসলাম লাল শাক, হইল মূলা, আর ওই সাইডে উড়ি। তো হইল গিয়া ফটলর, ফটল নাই ফুরল, আর এগুলা এগুলো দিছিলাম ক্ষীরা, তা মরি গেছে। আর একটাত লাগাইছি ফ্রেঞ্চ বিনস একটা, একটা বেশি দিছি, ও গাছ উঠে মাটির মাঝে লাগাইছি বেশি। একটা তো ফুলের গাছ, আর একটা এগুলা চায়াটি না চায়াটু হন কেউ কয় দিওস কিতা কন, আরো মাটির দিছিলাম মাশাল্লাহ, একটাও ভালো আছে। আর একটা হইলো লেম্বু গাছ।
I found a tiny bug.
আর অন্য দেখাই আরো কিছু আছে। ফুরু ফুরলের গাছ দিছিলাম, দেখাই কত বড় একজনে বইয়া খাই দিয়া, বুঝছো, যে খাইতে খাইতে অবস্থা খারাপ হয়েছে, আরো বইয়া খার।
Yes. Yahoo! Appa, can you see it?
আইনও দিছিলাম রানার বিনস মাটির মাঝে লাইছিলাম, তো মাটির মাঝেও গাছ উঠছে।
Uh, come here.
এইগুন তো অবস্থা খারাপ করিলছে, যে সুন্দর আছিল খাইতে খাইতে।
He's climbing. I am
তো হইল গার্ডেনের অবস্থা, সকলে জানাইবা কমেন্ট করে কিলা লাগলো। আর
He's climbing.
এতে বালা থাকবা সকল। আসসালামু আলাইকুম।